আসসালামু আলাইকুম। আহসান মঞ্জিল পুরান ঢাকার অন্যতম একটি দর্শনীয় স্থান। তো আপনারা আমার সাথেই থাকুন, আজকে আমি আপনাদের আহসান মঞ্জিল ঘুরে ঘুরে দেখাবো। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা ভিতরে প্রবেশ করব। টিকিটের মূল্য মাত্র চল্লিশ টাকা। তো আপনারা সাথে থাকুন, দেখুন আমরা ভিতরে ঢুকতেছি। এখন আমাদের টিকিট চেক করা হবে, তারপর আমাদের ভিতরে প্রবেশ করার অনুমতি দেবে। তো আমাদের টিকিট চেক করতেছে, আমাদের টিকিট প্রায় চেক করা শেষ। এখন আমরা ভিতরে ঢুকতেছি। আপনারা দেখুন আমার ডান পাশে খুব সুন্দর একটি মিনি প্রাসাদের মতন দেখা যাইতেছে, একটা প্রাসাদই আমি বলি, কিন্তু আসলে এটি প্রাসাদ না। আগে কি কাজে ব্যবহৃত হতো আমি জানি না, কিন্তু এখন দর্শনার্থীদের এখানে ব্যাগ জমা রাইখা হাতে টোকেন নিয়ে যায় এবং যাওয়ার সময় টোকেন ফেরত দিয়ে ব্যাগ নিয়ে যায়, এই কাজে এটা ব্যবহার করা হয়। তো আপনারা দেখুন আমরা এই যে মূল গেট, এইখান থেকে আমরা ঢুকে এখন আমরা সোজা যাব ভিতরে। ওই যে দেখুন সামনে খুব সুন্দর প্রাসাদটি। এই দেখুন আমাদের টিকিটটা চিরা নিচে এক সাইড দিয়ে, মানে চিরার কারণ যে আমরা এখানে ঢুকছি, আমরা টিকিট দেখায় ঢুকছি। তো যাই হোক, দেখুন খুব সুন্দর প্রাসাদটি। আজকে আমি আপনাদের পুরো প্রাসাদের চারপাশ ঘুরে ঘুরে দেখাবো এবং তারপরে যতটুকু পারি আপনাদের ভিতরের অংশ দেখাবো, কারণ ওইখানে ছবি তোলা নিষেধ, ভিডিও করা তার আগে নিষেধ। তারপরে ইনশাল্লাহ আমি আপনাদের জন্য ভিডিও করব, ছবি তুলব। তো দেখুন আমরা এই বাম পাশ দিয়ে যাব এবং পুরো প্রাসাদটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। ঘুরে ঘুরে আপনাদের দেখানোর পরে আমি ভিতরে প্রবেশ করব, আগে করব না। তো আপনারা দেখুন আমার এই বাম পাশে কত সুন্দর একটি লোহার সিঁড়ি আছে। এই সিঁড়ি দিয়ে আগে এই মহলের মানুষজন দ্বিতীয় তলায় যাইত। খুব সুন্দর, এখন তরি লোহার সিঁড়িটি অক্ষত আছে। তো আপনারা দেখুন কত মানুষ এখানে ঘুরতে আসে। তো আজকে আপনারা অত মানুষ দেখতেছেন না, কারণটা কি? আমরা একটু দ্রুত আসছিলাম, দ্রুত আসার কারণে মানুষজন খুবই কম এবং এখানে অনেক মানুষ আসছে, অনেক মানুষ আসছে। আমরা পরবর্তীতে দেখছি, আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন না হয়তো। তো এখানে একটি সাইনবোর্ড আছে, এখানে লেখা আছে ঐতিহ্য সংরক্ষণের জাদুঘর এবং এখানে আরও কিছু সতর্ক সতর্কবার্তা আছে। তো আপনারা দেখুন এই যে মহলের পিছনের সাইড, এখান দিয়ে দলে দলে মানুষ যাইতেছে এবং এখান থেকে ভিতরে ঢোকে ঢুকে পুরো মহলটি ঘুরে দেখে। তো যাই হোক, আমরা এটার ব্যাপারে বিস্তারিত পরে বলবো। আপনারাই দেখুন এমন একটা সময় আসছি কোনো ফুল নাই, কিচ্ছু নাই। যাই হোক, দেখেন ফুলের চারা হবে ছোট ছোট, আর হয়তো দুই তিন মাস পরে বা এক দেড় মাস পরে এখানে ফুল হবে, আপনাদের ওটা দেখাবো। তো দেখুন এখান দিয়ে মানুষ কিভাবে ভিতরে ঢুকতেছে, ওই যে ভিতরে মানুষ আছে। তো আমরা এখন ঢুকবো না, আমরা আপনাদের ঘুরে ঘুরে পুরো প্রাসাদটি দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। এই যে
সামনে কি কি আছে এগুলি আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন, আমরা ওই যে পেছন সাইড ওইখান থেকে আসছি, এখন আমরা পুরো সামনে যাইতেছি। দেখুন আপনারা, এই যে আমার সামনে একটি ছোট একটি ব্রিজের মতন, যে আমার বাম পাশে যে প্রাসাদটি আছে এটা থেকে ডান পাশে যেত এই ব্রিজের মাধ্যমে। ব্রিজটি নষ্ট হয়ে গেছে বলতে কাঠ দিয়ে যেই ফ্রেমগুলি পাশে ছিল ওগুলি সব নষ্ট হয়ে গেছে, কিন্তু লোহার যে পিলারগুলি আছে ওইগুলি এখন অক্ষত, খুব সুন্দর। আমরা সামনে আরো দেখাই কি কি আছে। দেখুন, একটি পানির বিশুদ্ধ পানি খাওয়ার জন্য একটি কল আছে, এটি আর কি পরে লাগানো হয়েছে, এটাতে আধুনিক যুগের। তো দেখুন দুপাশে প্রাসাদ, মাঝখানে আমি হাঁটতেছি, খুব সুন্দর, অনেক ভালো লাগতেছে, আনন্দদায়ক মুহূর্ত ছিল এটি। আর এই যে এই পাশে ছোট ছোট যে রুমগুলি দেখতেছেন, এখানে এখন টয়লেট হিসেবে ব্যবহার করা হইতেছে। তো আপনারা দেখুন, আমি দেখাইতেছি। এখন আমরা একটু সামনে যাব, সামনে গিয়ে দেখাবো যে আমাদের ডান পাশে যে এটি আছে, কক্ষটি আছে, ওটা কিসের। এখানে লেখা আছে অফিস ও অন্দরমহল গ্যালারি বা এইসব সম্পর্কে। এবং আর শুনেছিলাম এখানে আহ আত্মীয় স্বজনরা আসলে এখানে বেড়াইতো এবং এখানে থাকতো, তাদের রুম ছিল এখানে। তো দেখুন কত সুন্দর সবুজ ঘাস, কত সুন্দর গাছপালা। যাই হোক, এগুলি দেখেই যথেষ্ট তৃপ্তিদায়ক, যথেষ্ট তৃপ্তি পাইছি, সমস্যা নাই। ফুল গাছ অন্য কিছু না থাকলেও সমস্যা নেই, পরবর্তীতে আসবো, ওগুলো আপনাদের সাথে শেয়ার করবো। যাই হোক, এই যে ছোট ছোট আপনারা ফুল দেখেন, এই ফুলই দেখে আমি যথেষ্ট খুশি। পরবর্তীতে আমি আপনাদের দেখাবো যে পরিপূর্ণ ফুল গাছ থাকলে, খুব সুন্দর থাকলে তখন কেমন দেখা যায়। যাই হোক, আমরা এখন সামনে আগাই। দেখুন ওই যে আমার সামনে দেখা যাইতেছে ওই যে মেন সামনে আমরা প্রায় পুরো রাউন্ড দিয়ে আসছি। যাই হোক, এই পাশে প্রাসাদটাও খুব সুন্দর, এই পাশের কক্ষটিও। তো যাই হোক, আমি আপনাদের একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি সামনে কি আছে, হয়তো বেশি সামনে যাব না। তো এই দেখুন আমার সামনে এই যে সিঁড়ি, এই যে এখান দিয়ে প্রবেশ করে। হ্যাঁ, সবচেয়ে সমস্যা হয়েছে কোথায়, যে আমি এখনো তো পুরান হইয়া পারি নাই, নতুন নতুন ভিডিও করতেছি, মানে কেমন যেন আনইজি ফিল করতেছি। এই কারণে হয়তো ভিডিওগুলি খুব সুন্দর করে মানুষের সামনে যেয়ে দেখাইতে পারতেছি না। একটা সময় দেখাবো, যদি আপনাদের সাপোর্ট থাকে, আপনারা আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। একটা সময় আমি আপনাদের দেখাবো, খুব সুন্দরভাবে দেখাইতে পারবো। একটা সময় তো আমি এরকম ভিডিও করতে পারতাম না, এখন তো আমি করি। তো যাই হোক ইনশাল্লাহ পারবো, সবই পারবো। এই দেখুন কত সুন্দর সিঁড়ি, এখান দিয়ে প্রবেশ করা হয় ভিতরে। যাই হোক এখন আমরা এই তো আমরা এখন চলে আসলাম ভিতরে। ভিতরে কি কি আছে আপনাদের দেখানোর জন্য। এই দেখুন ওই সময় খাবারের জন্য প্লেট ব্যবহার করা হইতো এবং খাবারের জন্য কত বড় একটি ডাইনিং টেবিল হয়তো এখানে মেহমানরা বসতো, এখানে খাবার দাবার খাইতো। তারপরে এই দেখুন এখানে উল্লেখযোগ্য যে হাতির মাথা, হাতির মাথার কঙ্কাল, এই যে এটা বিশাল বড় একটি কঙ্কাল, এই যে এই পোশাক পরে যুদ্ধে যাইতো। এখানে টুকটাক যাই দেখাইতে পারছি আপনাদের সাথে দেখাতে দেখাইতেছি আমি। আপনারা দেখছেন এখানে হরিণের এই সরি সিংহের মাথার কঙ্কাল। পরের কক্ষে কি আছে আমি আপনাদের দেখাই। পরের কক্ষে এখানে আছে ও ডাক্তারদের যে রোগীর লিস্ট করা হয় ওই খাতা দেখাইলো একটু আগে। তারপরে এখানে দেখতেছি আপনার ডাক্তার যে যন্ত্রপাতিগুলি ব্যবহার করতো চিকিৎসার জন্য সেই যন্ত্রপাতিগুলি এগুলি এই দেখুন, এই যে এখানে লেখা আছে ছবি তোলা নিষেধ। তারপর আমরা ছবি তুলতেছি লুকাইয়া লুকাইয়া। হুম, তো এই দেখুন এগুলি চা খাওয়ার কেটলি, সম্ভবত শরবত খাওয়ার ওই যন্ত্রপাতিগুলি। তো এই যে ওই সময় যে বাল্বগুলি ব্যবহার করা হতো ওই বাল্বগুলি। এবং এই খেলাটার নামটা কি আমি জানি না, কিন্তু আপনারা সবাই চিনবেন, যে দেখছেন সেই চিনতে পারতেছেন, সমস্যা নাই। এবং এই যে এখানে তারা খেলাধুলা করতো নবাবরা। এই তো আপনারা দেখছেন বিশাল বড় একটি সিন্দুক, এই সিন্দুকে মূল্যবান জিনিসপত্র রাখা হইতো। এখানে প্রায় নব্বই বিরানব্বইটা আছে। প্রত্যেকটা জিনিসপত্র রাখতো না, হয়তো দুই একটা রাখতো, চোরে সহজে জানি খুঁজে না পায়, এই কারণে এই লকারটি। আহসানুল্লাহ এবং তার বাবা, এই যে আহসানুল্লাহর নামেই কিন্তু এটা আহসান মঞ্জিল রাখা হয়েছে। তারপর পরবর্তী কক্ষে আমরা দেখতেছি যে বিশাল বড় একটি আলমারি। এই আলমারিতে অনেক প্লেট এবং অনেক জিনিসপত্র এখানে রাখা হয়েছে সাজাইয়া। এই দেখুন এই যে এটা বড় আলমারি, অনেক বড় বড় প্লেট। হুম, যাই হোক আমরা এখন দ্বিতীয় তলায় যাইতেছি। দ্বিতীয় তলায় দেখি কি আছে। আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলাম, তো আমরা এখন দ্বিতীয় তলায় চলে আসছি। এখানে আছে নানান গণ্যমান্য ব্যক্তিদের পরিচিতি এবং তাদের ছবি আছে এখানে। প্রত্যেকটা মানুষের এখানে নাম আছে, নামগুলি পড়লেই চিনতে পারবেন। আমার তো অত বড় সময় নাই যে আপনাদের বলে দেব। যাই হোক, এই যে ওই সময় আগের সময় যে মুদ্রাগুলি ব্যবহার করা হইতো, এখানে দেখা যাইতেছে ওই মুদ্রাগুলি। এই যে আপনারা দেখুন এই যে মুদ্রাগুলি, মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক দামি দামি মুদ্রা ছিল আগে। মান অল্প হইলেও কিন্তু মুদ্রাগুলো বর্তমানে অনেক দামি। যাই হোক, তারপরে আপনার এখানে দেখা যাইতেছে কি, আহ, এই যে মুদ্রার ওই শর্ট ভিডিও দেখতেছি।
দেখো এখানে আপনারা দেখতেছেন ওই সময় যে ই খাই যে একটা রাজার যে চেহারাটা, এই নবাবদের যে সুন্দর একটা চেহার, এই চেহারা এই যে সামনে এগুলি কি আমি এগুলি বলতে পারি না, হয়তো এগুলি কিছু খারাপ কিছু খাওয়া দাওয়া করতো। এই দেখুন রাজা ব্যবহার করে যে ছুরিগুলি খুব সুন্দর, এই ছুরিগুলি ব্যবহার করতো, মানে কিরকম ছাতার লাঠির মতো লোকায়িতভাবে নিয়ে যেত। এগুলি দেখুন হাতির দাঁত দিয়ে কত সুন্দর চুড়ি বানানো এবং কত সুন্দর সুন্দর জিনিসপত্র বানানো এবং মুরব্বীদের লাঠি। তারপরে এখান থেকে আবার তিনতলায়ও যাওয়ার সিস্টেম আছে, হ্যাঁ, পেঁচানো পেঁচানো সিঁড়ি। দেখুন আমরা পিছন থেকে দেখাইতেছি কত সুন্দর দৃশ্য, সামনে গিয়েও দৃশ্য দেখাবো যতটুকু পারি। যে পরবর্তী কক্ষে ঢুকলাম, এখানেও দেখা যাইতেছে গেস্ট রুমের মতোই, এখানেও সম্ভবত তারা গল্প করতো। হ্যাঁ দেখা যাইতেছে ছবি তোলা নিষেধ, তারপর আমরা ছবি তুলছি। আমাদের এরকম বেশি কিছু একটা বলে না। এই দেখুন মাটি দিয়ে কত সুন্দর ভাস্কর্য বানাইছে ওই সময়, তাই আর কি। এখানে এটা পানির রাখার পাত্র, এই যে কাপ, এগুলি বহুত শত বছর আগের। এখানেও পানির কল, পানির জগ এগুলি। তারপরে এখানে আছে পানির ট্যাপ, পানির মেশিন বা পানি ব্যবহার করে যেগুলিতে, ওইগুলি দেখাইতেছি আমি আপনাদের। যে সামনে কি কি আছে আমি যতটুকু পারছি আপনাদের দেখানোর জন্য দেখাইছি, কারণ সব ভিডিও করা সম্ভব হয় না এবং অনেক বড় হয়ে যাবে। এই দেখুন রাজা, এই নবাব এখানে ঘুমাইতো, তার বিছানা, সেটাও খুব সুন্দর। জানি না এটাকে আগেরটাই আছে না পরবর্তীতে পরিবর্তন করা হয়েছে। ওই সময় ব্যবহার করা হইতো। এই যে আরো বাল্ব আছে, এগুলিও ব্যবহার করা হইতো। তার পরবর্তীতে এই যে চার কেটলি, এই যে এটা চা রাখা হইতো সম্ভবত, এই যে চার কেটলি। এই যে বাল্বগুলি দেখুন কত বাল্ব। তারপরে এখানেও সম্ভবত গেস্ট রুমই, মানে এত গেস্ট রুম কেন আমি জানি না। দেখুন আবার আমরা প্রায় বাইরে চলে আসছি সামনে। দেখুন কত মানুষ, এখন আপনারা মানুষ দেখতে পারবেন অনেক। দেখুন প্রচুর মানুষ, প্রচুর মানুষ, কারণ আমার ঘুরতে ঘুরতে বহুত মানুষ এসে পড়ছে এতক্ষণের ভিতরে। এই যে সামনে সিঁড়িটা, আমরা এই সিঁড়ি দিয়ে বের হয়ে যাব। আমি তো বলছিলাম যে পিছন থেকে সামনে দিয়ে বের হয়, পিছন দিক থেকে ঘুরে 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 সামনে দিয়ে বের হয়। এই যে যে কক্ষটি, এই কক্ষটিতে নাচ গান হইতো এবং নবাবরা এখানে বৈশা এবং আরো যে সদস্যরা আছে তারা এখানে বসতো, বৈশা বৈশা এই নাচ গান উপভোগ করতো। তো আজকের মতন আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন বের হয়ে যাব এবং বাহিরের কিছু দৃশ্য দেখেন আপনারা। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা আমাকে কিভাবে আগায় নেওয়া লাগবে এগুলো আপনারা ভালোভাবে জানেন, ওই স্টেপগুলি ফলো করবেন এবং আমাকে সাহায্য করবেন, আমি যেন আপনাদের আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।